স্কিনের অনেক বছরের পার্মানেন্ট মেস্তা প্রবলেমের প্রপার সলিউশন দিয়ে আপনার স্কিনকে করবে দাগমুক্ত, হেলদি, গ্লোই, শুধুমাত্র এই সিরামটা ব্যবহারের ফলে।
হ্যালো এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন সাসিমি পার্ল হোয়াইট সিরাম। এই সিরামটা আমাদের ফেসের অল ইন ওয়ান প্রবলেমের প্রপার সলিউশন দিবে। আপনাদের যাদের ফেসে অনেক দিনের পুরনো জেদি মেস্তা রয়েছে, পাশাপাশি স্কিনে অনেক রকমের প্রবলেম, যেমন স্কিনে অনেক পরিমাণের স্পট এবং ব্রণের প্রবলেম, তাদের জন্য এই সাসিমি পার্ল সিরামটা। আজকে আমি আপনাদের সাথে এই সিরামটার রিভিউ শেয়ার করব। এই সিরামটা সম্পূর্ণ থাইল্যান্ডের একটা সিরাম।
এটিতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে ব্যবহার করা আছে বিভিন্ন ধরনের ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়ালস উপাদান, যা ড্যামেজ হয়ে যাওয়া স্কিনকে খুব ভালো একটা রেজাল্ট দেয়। পাশাপাশি স্কিনে অনেক পরিমাণ মেস্তার প্রবলেম, স্কিনে dullness, dehydration, acne problem, fine line problem, spot problem এবং ড্যামেজ হয়ে যাওয়া স্কিনকে রিপেয়ার করে স্কিনকে অনেক পরিমাণে হেলদি, গ্লোই, স্মুথ, ব্রাইট করবে এবং এটা হোয়াইটনিংয়েও কাজ করে। এই সিরামটা অল টাইপ স্কিনে সুইটেবল। সিরামটা আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন। এটা আপনারা মেকআপের আগে অথবা স্কিন কেয়ারেও রাখতে পারেন। মেকআপের আগে ব্যবহার করলে এটা স্কিনে একটা খুব সুন্দর স্মুদিং লুক দিবে। সিরামটা আপনারা প্রতিদিন ফেস ক্লিনজিং করার পর মর্নিং অ্যান্ড ইভিনিংয়ে আপনাদের ফেস অ্যান্ড নেকে অ্যাপ্লাই করতে পারবেন। বাই the way, এই সিরামটা কিন্তু স্কিন ময়শ্চারাইজিং এর কাজ করে, অ্যান্টি এজিং এর কাজ করে, অয়েল কন্ট্রোল করে। বলতে গেলে স্কিনের অল ইন ওয়ান প্রবলেমের প্রপার সলিউশন দেয়। সো আপনারা যারা স্কিনের এই প্রবলেমগুলোতে ভুগছেন এবং অনেক দিনের পুরনো জেদি মেস্তা দূর করতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই সাসিমি পার্ল হোয়াইট সিরামটা এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়ার নাম্বার অথবা পেজ থেকে।